তো বন্ধুরা, আজকে সকালবেলা দেরি করে উঠেছি বলে আজকে সকাল থেকে তোমাদের কোনোই কথা বলতে পারিনি, যে ব্লগ দিচ্ছি হেন তেন কিছুই আমি বলতে পারিনি। তো শুভ সন্ধ্যা থেকে শুরু করছি তোমাদের সঙ্গে কথা আজকে। তো শুভ সন্ধ্যা, তোমরা সবাই কেমন আছো? তো Chandana Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আমি বেছে গেছে নিয়েছি এই যে পেঁয়াজ। তোমাদের তো বললামই যে কালকে আমার খুব তলপেটে ব্যথা করছিল বলে আমি করতে পারিনি। তো মানে সারাদিন আমি শুয়েছিলাম, আমার তলপেটে এত ব্যথা করছিল। তা আজকে আবার সারাদিন পর আজকে এসেছি, যা গরম দিয়েছে না কোনো কিছু। এই দেখো এখানে কেটে নিয়েছি কি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, রসুনটা বাটবো ভাবছিলাম, বর বললো রসুনটা বেটো না কুচিয়েই দাও। আর টমেটো কুচিয়ে নিয়েছি, আর আদাটাও এই মেশিনটা দিয়ে আদার রসুনটা কুচিয়ে নেবো এই এটা দিয়ে, কুড়ানিটা দিয়ে। আর এখন রান্না করবো আমি অ্যাকচুয়ালি তরকা, সেই তরকার জন্য। আর এখানে মাখিয়ে নিয়েছি আমি আটা, যা মানে যা গরম পড়ছে না 3-4 দিন ধরে, মানে বারবারই স্নান করতে হচ্ছে। এখানে আটা মাখিয়ে নিয়েছি, মানে রাতে যে খাবারটা সেটা করবো। তো আজকে দুপুরবেলা রান্না করেছিলাম একটু কচুর শাক, সেই কচুর শাকটা রান্না করে না খেয়েছি, আমার গলা বুকটা ঢেক উঠলে পরে কেমন জ্বলে জ্বলে যাচ্ছে। আমি জানি না গ্যাসের প্রবলেম হবে কি না হবে। আর এই যে দিয়ে নিয়েছি এর মধ্যে তরকা, তো সেই তরকাটাই রান্না করার জন্য। আর ওখানে আমি বাইরে যে পাটা পেরে নিয়েছিলাম ওই যে, তো আমার বর বলছে রসুন আর আদা বেটে দিও না, ওটাও কুচিয়ে দাও, সেন্ট বেরোবে ভালো। তার মধ্যে কুচিয়ানোর থেকে তো বেটে দিলেই সেন্টটা বেরোবে, বলছে কি তরকাতে কুচিয়ে দিলেই হয়। আমি আবার বাড়িতে রান্না করতাম, কুচিয়ে দেওয়ার জিনিসটা আছে হয়তো ইসে স্লিপটাই লেখা, তরকার যে ভেতরে একটা কাগজ থাকে, তো সেখানে আমি বেটে দিই। বেটে দিলে আমার মনে হয় কি সেন্টটা আর তরকারিটা একটু গাঢ় গাঢ় হয়, বেশ ভালো লাগে খেতে। আমার বর যখন বললো, আমি ভাবছি এটা দিয়ে সত্যি কুচানো মানে একটু কুচিয়ে নিই। এটা দিয়ে সেরকম মেশিন মানে মিক্সারের মতো তো আর মিক্সার হবে না। তো দেখাচ্ছি, সিটি দিয়েছি, সিদ্ধ হয়েছে নাকি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই সর। তো বন্ধুরা সিদ্ধ অলরেডি হয়ে গেছে, তার একটা হাত দিয়ে দেখি দাও, আমার তো মনে হচ্ছে হয়ে গেছে।
খাবো একটু।
বাবা এটা এরকম করে ধরো তো বাবা, এরকম করে ধরো, আমি একটু দেখি। আমার ছেলেকে দিয়ে চামচটা ধরিয়েছি, এই যে ওকে দিয়ে চামচটা ধরিয়েছি। আর হ্যাঁ, পুরো গলে ঘ হয়ে গেছে, পুরো গলে। তো এখন এটা মশলা আমি কুচিয়ে নিয়ে বসিয়ে দেবো।
কি পুরো গলে খাবার
বসানোর পরে আজকে ওকে পড়াতেই পারলাম না, ওর ম্যাডাম অনেক হাতের লেখা দিয়ে গেছে, কারণ পরীক্ষা চলছে তো ওর, জিকে, কালকে জিকে পরীক্ষাটা আছে।
ও।
গরম গরম হাত দিও না, বেশি গলে গেছে। 4টে ছিটি মেরেছি, 4টে না 5টে যেন, যাই হোক অত মন নেই। তো তখন আমি বিকেলবেলা বলতে এখন সেই বিকেল 6টা নাগাদ বসেছি, এখন 7টার উপর চলে গেছে, রাত হয়ে গেছে, 7:30 বাজতে গেছে। তো আমি এখন এটা কুচিয়ে টুচিয়ে নিয়ে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা এখন আমরা খেতে বসে গেছি। এই যে তরকারি রান্না করেছি, দেখো তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে তরকারির কালারটা। আর রুটি বানিয়েছিলাম, আমি আর ছেলে এখন খাচ্ছি। তার সঙ্গে শসা নিয়েছি, পেঁয়াজ নিয়ে এসেছি, ওকেও দিয়েছি, এই যে ও খাচ্ছে। বাবু ঘোরা দিকে, ও খেতে বসেছে। তো আমার বরকে আগেই দেওয়া, মানে হওয়ার সঙ্গে সঙ্গে ওর গরম গরম রুটি দিয়ে দিয়েছি। আমার জায়ের ছেলেকে তিনটে রুটি দিয়েছি আর একটু তরকা দিয়েছি। আমার জায়ের মেয়েকে, বড় জায়ের মেয়েকে আর মেজো জনার ছেলেকে তিনটে রুটি একটু তরকা দিয়ে দিয়েছি। আর বড়টার মেয়েকে দুটো রুটি আর একটু তরকা দিয়েছি। তো ওদের সবার খাওয়া কমপ্লিট, আমার বরেরও খাওয়া কমপ্লিট। আমার গায়ের মধ্যে একদম ভালো লাগলো না। তখন কী করলাম, বাথরুমে দুই বালতি জল ভরে রাখলাম, তার সঙ্গে আমি একটু স্নান টান সেরে এসে খাচ্ছি। এখনো বিছানা বিছানা পুরো পড়েই আছে, ওর বই খাতা সব কিছু পড়ে আছে, যেগুলো গুছিয়ে তারপর শুবো, খেয়ে টেয়ে নিয়ে তারপর শুবো। এই করলে সব খাবি। ওই যে আমার পুষি চলে এসছে, আমার পুষিকেও একটা রুটি দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। বাচ্চা হয় ওরা কোথায় কোথায় রাখে সব মরে যায়। আবার এবার হয়েছে এই কোনায়, আমাদের ঘরের পেছনে একটা কোনায় রেখেছে, খুব খারাপ। তো আজকের ব্লগটা এইটুকুই, এর থেকে আর বেশি দেবো না। তো তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন। তো শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো। আজকের জন্য এটুকু, বাই।